শোনো শোনো ভারতবাসী, শোনো দিয়া মন, ভারত নারীর গোপন ব্যথা করিব বর্ণন। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। নারী যদি হয়ে থাকে পৃথিবীর মানুষ, নর তবে হয় কি গো স্বর্গের ফানুষ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। সকল নারী যদি হয়ে থাকে গো সুদরানী, নরের বেলায় কেন তবে চারি বর্ণ জানি। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। কুপুত্র যদি হয় তবে নারী কুলটা প্রমাণ, সুপুত্র জন্মিলে হয় নরের গুণগান। আহা ছি ছি ছি, আহা ছি ছি ছি। কন্যা জন্মিলে নারীর হয় অপমান, পুত্রের কারণে নরের অন্যত্র গমন। আরে ছি ছি ছি, আরে ছি ছি ছি। নারী যদি হয়ে থাকে কুললক্ষ্মী ঘরে, সম্পত্তির অধিকার কেন নরের তরে। আরে হায় হায় হায়, আরে হায় হায় হায়। এই সব চিন্তিয়া বাবা Ambedkar বীর সম্পত্তিতে অধিকার করিলেন স্থির। এই সব চিন্তিয়া বাবা Ambedkar বীর সম্পত্তিতে অধিকার করিলেন স্থির। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। গর্ভবতী মায়ের কষ্ট বুঝেছিলেন তিনি, চাকুরিতে 3 মাস ছুটি করে গেলেন যিনি। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। শ্রমিকের জন্যে তিনি গড়লেন ইউনিয়ন, নারী পুরুষ সমান যেথায় সকল শ্রমিকগণ। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। নারীর বিচিত্র কথা হলো সমাপন, Vimrao বলো সবে হয়ে এক মন। নারীর বিচিত্র কথা হলো সমাপন, Vimrao বলো সবে হয়ে এক মন। বলো ভীমরাওয়ের জয়, বলো নারী জাতির জয়, বলো ভীমরাওয়ের জয়, বলো নারী জাতির জয়, বলো ভীমরাওয়ের জয়, বলো নারী জাতির জয়, বলো ভীমরাওয়ের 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 জয়।